ইসলামপুরে না, সারা বাংলাদেশে। এটাও চলে যাবে জমজমের আরেকটা আপডেট ডিজাইন, এটা যাবে ফ্রন্ট পার্টটা, চারটা কালার পেয়ে যাবেন, দাম মাত্র মাত্র মাত্র। সবাই যে কালেকশনের পিছনে পাগল, মার্শাল কালেকশন ভাই, ফাটাফাটি ডিজাইনগুলা ভাই, আগুন কালেকশন এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমন সব ডিজাইনগুলো,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর ভাই কালেকশনগুলা, আপডেট ডিজাইন ভাই, ফাটাফাটি একটা কালেকশন দেখেন, আগুন ভাই, একটা নতুন ডিজাইন দেখেন।
কালেকশনগুলো না, এটা এই সপ্তাহের আপডেট ডিজাইন।
বানানোর পরেও যদি কালারে কোনো সমস্যা হয়, বানানো কাপড় আপনার কাছ থেকে নাশওয়ান ফ্যাশন এক্সচেঞ্জ নিবে
কষ্টের টাকায় একদম শ্রেষ্ঠ প্রোডাক্ট বাজারের, তাদের জন্য এই কালেকশন দেখাচ্ছি। দেখেন সরাসরি কোম্পানি থেকে।
ভাই। দেখেন চুনরি প্রিন্টের মধ্যে ভাই, দেখেন আমাদের তুলা থেকে সুতা, সুতা থেকে কাপড় সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ঠিক আছে ভাই।
জি,
আজকে যে প্রোডাক্ট যে দামে দিব শুনেই অবাক হয়ে যাবেন। আজকে কম রেঞ্জের মধ্যে হাই কোয়ালিটির প্রোডাক্ট আমরা দিচ্ছি ভাই। দেখেন ডিজিটালের মধ্যে বিবেক কালেকশন নিয়ে এসে পড়ছি আপনার কাছে। দেখেন কাছে থেকে যদি দেখাই, পুরো গলা থেকে এমব্রয়ডারি কাজ শুরু হবে, আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার বডি কাজ থাকবে। এটা আবার ভাই ফ্রন্ট পার্টও কাজ পেয়ে যাবেন। যারা পায়জামা প্রিন্টের মধ্যে কালেকশনগুলো পছন্দ করে, এই কালেকশনগুলো নাশওয়ান ছাড়া আপনি কোথাও পাবেন না।
কালামকারী বিয়ে
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, পূজার লাস্ট ধামাকা অফার ভাই, খুবসুরতের মধ্যে আপডেট ডিজাইন ভাই, প্রত্যেকটা গরম কালেকশন, আজকে ধামাকা কালেকশন, প্রত্যেকটা আজকের ডিজাইন ভাই, প্রত্যেকটা রিসেন্ট ডিজাইন দেখেন।
দেখেন। জি,
প্রথমে শুরু করব প্যাডেল ফ্যাশন থেকে, আমাদের নাশওয়ানের বিখ্যাত প্যাডেল ফ্যাশন, সব থেকে কম দামি কালেকশন, রিজনেবল প্রাইসে বেটার কালেকশন পাবেন।
আচ্ছা
এটা যাবে ফ্রন্ট পার্টটা, পিওর কটনের মধ্যে পাবেন, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ, বডি ফ্রি সাইজ, আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন, পাকা আড়াই গজের মধ্যে পায়জামা, নামাজি ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা, ব্যাকপার্টটা, আচ্ছা জি, না মাঝিও না থাকবে। হ্যাঁ, যদি কালারগুলো একটু দেখাই দিই,
কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা, সুন্দর সুন্দর পাঁচটা কালার পেয়ে যাবে সেটিংয়ে।
এই দুইটা কালার, তিনটা কালার, চারটে কালার, টোটাল
চারটা কালার আছে, একটা কালার দেখেছি, টোটাল পাঁচটা কালার। দাম যাবে মাত্র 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 চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
চারশো পঞ্চাশ টাকায় আপনি প্যাডেল কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এখন চলে যাব ভাই মিতা কালেকশনে, অস্থির একটা ডিজাইন, প্রত্যেকটা নতুন ডিজাইন ভাই, রিসেন্ট ডিজাইন, খুবই সুন্দর প্রিন্ট।
এই দেখি নতুন ডিজাইন আসছে।
ফ্রন্ট পার্ট যাবে এটা, ব্যাক পার্ট চলে যাবো এটা, নিচে পর্যাপ্ত পরিমাণে হাতার কাপড় দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, রং কষ একদম গ্যারান্টি।
আড়াই গজের পায়জামা পাবেন, ওড়না পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পাবেন।
ওয়াও, চমৎকার তো অন্যটা। কালারগুলো যদি একটু দেখাই দিই ভিউয়ার্সদের।
কালারগুলো পেয়ে যাবেন ভাই পাঁচটা, পাঁচটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
দাম যাবে মাত্র চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা।
চারশো আশি টাকায় আপনি মিতা কালেকশনের গুলো পেয়ে যাবেন।
এখানে অজস্র ডিজাইন, অজস্র কালার পাবেন, জাস্ট স্যাম্পল দেখা দিচ্ছি।
দেখেন ভাই লাইট কালারের মধ্যে মিতার আরেকটা নতুন ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
এটা এই সপ্তাহের আপডেট ডিজাইন। ওয়াও, চমৎকার তো।
এটা যাবে ফ্রন্ট পার্ট,
এই যে ব্যাক পার্টটা দেখেন, আপনারা যারা একদম সরাসরি কোম্পানি থেকে, মানে সরাসরি যারা প্রস্তুত করে তাদের থেকে থ্রি পিস দিতে যাচ্ছেন, তাদের জন্য বলবো বেস্ট একদম ভিডিও একটা।
পায়জামা আড়াই গজের মধ্যে পাবেন, পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন।
চমৎকার।
আর প্রত্যেকটা কালেকশনে আমাদের নিজস্ব কোম্পানির সিল দেখে প্রোডাক্টগুলো কেনাকাটা করবেন।
আচ্ছা রাইট, যদি কালারগুলো দেখাই দিই, পাঁচটা করে কালার পাবেন, প্রত্যেকটা কিন্তু সুন্দর কালার।
কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, দাম থাকে মাত্র
দাম যাবে মাত্র চারশো আশি টাকা। চারশো আশি টাকায় আপনি মিতা কালেকশনগুলো পেয়ে যাবেন।
চারশো আশি টাকা paikari price. বিয়ার্স, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো রং কস একদম গ্যারান্টি, সুপার কোয়ালিটি।
আর গ্যারেন্টির বিষয়ে যদি বলে দেই ভাই, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি পাবেন।
জি
বানানোর পরেও যদি কালারে কোনো সমস্যা হয়, বানানো কাপড় আপনার কাছ থেকে নাশওয়ান ফ্যাশন এক্সচেঞ্জ নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন চলে যাচ্ছি মিতা বুটিক্সের আরেকটা নতুন কালেকশন। দেখেন ভাই,
এই দেখেন, এগুলো সব এই সপ্তাহের আপডেট ডিজাইন। না
খুবই সুন্দর একটা ডিজাইন। এটা যাবে ফ্রন্ট পার্টটা, এটা যাবে ব্যাক পার্টটা।
এই ব্যাক পার্টটা দেখেন।
নিচে হাতার কাপড় পেয়ে যাবেন। লম্বা বাই সাতচল্লিশ আটচল্লিশ পেয়ে যাবেন, বডি ফ্রি সাইজ, বারবার বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আড়াই গজের পায়জামা, ওড়না পাকা পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন, আপনারা যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেবেন। হ্যাঁ, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার,
দাম যাবে মাত্র চারশো আশি টাকা। চারশো আশি টাকায় আপনাকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন, মিতা বুটিক্সের কালেকশনগুলো।
চারশো আশি টাকা পাইকারি প্রাইস। বেশ, আপনারা যারা যারা চান যে কষ্টের টাকায় একদম শ্রেষ্ঠ প্রোডাক্ট কিনবেন বাজারের, তাদের জন্য এই কালেকশন দেখাচ্ছি। দেখেন সরাসরি কোম্পানি থেকে বেস্ট আর কালেকশন।
ভাই দেখেন চুনরি প্রিন্টের মধ্যে ভাই দেখেন,
হ্যাঁ, ফ্রি সাইজ একদম।
ফ্রন্ট পার্টটা যাবে এটা, ব্যাক পার্টটা যাবে এটা। ফ্রি সাইজের মধ্যে প্রত্যেকটা কালেকশনগুলো পেয়ে যাবেন। আড়াই গজের মধ্যে পায়জামা, কাপড়ের সাথে ম্যাচিং কালার থাকবে।
আচ্ছা,
আর ওড়নাটা পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
কালারগুলো চকচকে ফকফক কালার একদম। হ্যাঁ,
কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা,
পাঁচটা কালার, একটা কালার, একটা কালার।
পাঁচটা কালার পেয়ে যাবেন।
দাম থাকবে মাত্র
দাম যাবে মাত্র চারশো আশি টাকা। আর ভাই প্রত্যেকটা আপনাকে সেট ধরে নিতে হবে, যেমন আপনাকে পাঁচটা কালার দেখাচ্ছি সেভাবেই নিতে হবে।
চারশো আশি টাকা।
অনেক কাস্টমাররা কি আমাদেরকে দুইটা তিনটা ভেঙে দিতে বলে পাইকারি দামে, আমরা সেভাবে বিক্রি করতে পারি না, কারণ আমরা মাদার হোলসেলার।
জি
আমাদের তুলা থেকে সুতা, সুতা থেকে কাপড় সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ঠিক আছে?
জি,
এ কারণে আমরা সেট করেই বিক্রি করি। আপনাকে পাইকারি দামে নিতে হলে সেট করেই নিতে হবে।
আর হোলসেল সিস্টেমে আসলে মূলত এইটা, ঠিক আছে?
দাম যাবে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। ওয়াও,
এখন চলে যাব ভাই নাশওয়ান বুটিক্সের কালেকশন।
এটা তো একদম অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ দেখেন
খুবই সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা আজকের ডিজাইন ভাই, প্রত্যেকটা রিসেন্ট ডিজাইন। দেখেন এটা যাবে ফ্রন্ট পার্টটা, এটা যাবে ব্যাক পার্টটা,
ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্টটা,
নিচে হাতার কাপড় পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে যাচ্ছে নাশওয়ান বুটিক্সের কালেকশনটা।
এগুলো হচ্ছে রং কষে সুপার কোয়ালিটি একদম। হ্যাঁ,
আড়াই গজের মধ্যে পায়জামা, ভাই সবাই নামাজি ওড়না পরতে পছন্দ করে বিদায় নাশওয়ান ফ্যাশন আপনাকে পাকা পাঁচ হাতা নামাজি ওড়না দিবে।
এই কালারগুলো দেখাই দিই একটু ভিউয়ার্সদের।
কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা।
কালারগুলো দেখেন, এখান থেকে স্ক্রিনশট দেবেন। দাম থাকে মাত্র
দাম যাবে মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি নাশওয়ান বুটিক্সের কালেকশনগুলো পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ পাইকারি প্রাইস, ঠিক আছে?
ভাই দেখেন খুবই সুন্দর একটা কালার।
এই দেখেন আসলে পার্ট।
এটা ফ্রন্ট পার্টটা চলে যাবে, নিচে হাতের কাপড় পেয়ে যাবেন, লং পেয়ে যাবেন সাতচল্লিশ আটচল্লিশ, বডি ফ্রি সাইজ।
আচ্ছা
আড়াই গজের মধ্যে পায়জামা, পিওর সুতির মধ্যে হবে।
জি,
ওড়নাটা দেখেন ভাই,
যারা একদম পিওর সুতি কাপড়ের থ্রিপিস চান, তারা বলবো যে এই কালেকশনগুলো নিতে পারেন, ঠিক আছে? কালারগুলো দেখা দিচ্ছি,
পাকা পাঁচ হাতা নামাজি ওড়না, কালারগুলো পেয়ে যাবেন পাঁচটা, চারটা কালার আর একটা দেখিয়েছি, টোটাল পাঁচটা কালার পেয়ে যাবেন।
আরেক আরেকটা খুলে দেখাইছি,
দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে ঝটপট করে অর্ডার করতে হবে, স্টক সীমিত।
পাঁচশো, রাইট, জি,
আমাদের স্টক, আমরা যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, আমাদের অহরহ কালেকশন আসে, অহরহ চলেও যায়, তো স্টক সবসময় থাকে না।
রাইট,
আপনারা ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই নক করার চেষ্টা করবেন, লাগলে আপনি ভিডিও কলেও দেখতে পারেন বা আমাদের জানিয়ে দিলেন, আমরা আপনাকে দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
ভাই দেখেন এই সপ্তাহের আপডেট ডিজাইন দেখেন,
এইসব তো আপনার ডিজাইন,
আপডেট ডিজাইন ভাই, ফাটাফাটি একটা কালেকশন দেখেন, আগুন ভাই। এটা যাবে ফ্রন্ট পার্টটা, এটা ফ্রন্ট পার্ট চলে যাবে, পেয়ে যাবেন।
ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্টটা,
ব্যাক পার্টের নিচে একটা প্যানেলে সুন্দর একটা প্রিন্ট আছে, হাতারও প্যানেলেও প্রিন্ট আছে, খুবই সুন্দর প্রিন্ট যাবে।
রাইট,
আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন, খুবই সফট কটনের মধ্যে।
আচ্ছা জি,
ওড়নাটা দেখেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না, খুবই কালারফুল, খুবই সুন্দর একটা ওড়না ভাই।
এই দেখেন, ওয়াও, চমৎকার। আর ভিউয়ার্স, তাদের প্রোডাক্ট নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই। তাদের প্রোডাক্ট হচ্ছে বাংলাদেশের নাম করা একটা কোম্পানি, সবাই তাদেরকে চেনে, বড় বড় যারা পাইকার আছে তারা সবাই চেনে, যারা নতুন আছেন তারা হয়তো বা চেনেন না, তাদের জন্য এই ভিডিও করা। দেখেন এই পাঁচটা কালার,
কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা, পাঁচটা কালার পেয়ে যাবেন, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাইকারি প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকায় কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এইগুলো কালেকশন নিতে হলে আপনাকে অবশ্যই চলে আসতে হবে চার নং সৈয়দ আওলাদ হোসেন লেন, ইসলামপুর খান প্লাজার দ্বিতীয় তলায়।
আচ্ছা,
আমার সাথে দেখা করতে হলে অবশ্যই আপনাকে ইসলামপুর খান খান প্লাজার দ্বিতীয় তলায় এসে পড়তে হবে।
নাশন ফ্যাশনে
জি অবশ্যই নাশওয়ান ফ্যাশনে। এখন ভাই নাশওয়ান ফ্যাশনের আরেকটা চমক দেখায়, দেখেন অস্থির কালেকশন ভাই।
দেখেন আজকের সব কালেকশনগুলো না বাছাই করা কালেকশন একদম, দেখছেন সুন্দর।
ফ্রন্ট পার্টটা দেখছেন, এটা ফ্রন্ট পার্টটা চলে যাবে।
যারা একদম নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে চান, নিশ্চিন্তে, আমি বলবো যে যারা নিশ্চিন্তে প্রোডাক্ট নিতে চান তারা এই কালেকশনগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, নতুবা সরাসরি শপটা ভিজিট করতে পারেন।
এটা পায়জামাটা আড়াই গজের মধ্যে পায়জামাটা, পাক্কা পাঁচ হাতা নামাজি ওড়না।
আচ্ছা,
এই সপ্তাহে প্রত্যেকটা রিসেন্ট কালেকশন ভাই, আর কালারগুলো খুবই সুন্দর।
আর এগুলো কিন্তু নাশন ফ্যাশন লেখা থাকবে, ঠিক আছে? নাশন ফ্যাশন, এগুলোর দাম থাকে মাত্র
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় কালেকশনগুলো পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
আর ভাই মাত্র কালেকশন আসছে দেখেন, মাত্র কালেকশন আসছে নাশওয়ান বুটিক্সের নতুন কালেকশন, আপডেট গরম কালেকশন ভাই দেখেন।
মানে এইটা, আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা খুলে দেখেন তো ভাই, যেহেতু আসছে দেখাই দিচ্ছি, ভিডিও শুরু করার মধ্যে চলে আসছে, সো আমরা এটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন।
অবশ্যই দেখাচ্ছি ভাই।
আসলে তাদের এখানে তারা নিজেরা যেহেতু সুতো থেকে শুরু করে একদম থ্রিপিস তৈরি করে সারা বাংলাদেশের পাইকারি সাপ্লাই দিয়ে তাদের নিজস্ব শোরুম থেকে, তার জন্য প্রতিনিয়ত কিন্তু তাদের এখানে নতুন নতুন কালেকশন আসে। আপনারা আসলে নতুন নতুন ডিজাইন পাবেন।
ভাই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না ভাই, দেখেন পিওর কটনের মধ্যে, গরমের জন্য ভাই আরাম এগুলা।
এই দেখেন ওড়নাটা, ওয়াও সুন্দর তো, এগুলো পিওর সুতি একদম। হ্যাঁ আচ্ছা
পায়জামা আড়াই গজের মধ্যে থাকবে,
আচ্ছা, একদম এখনই চলে আসছে, আর এখনই আপনাদেরকে ভিডিওতে দেখাই দিলাম চোখের সামনে আপডেট কালেকশন।
আপডেট কালেকশন। কালারগুলো ভাই দেখায় দেই, দেখেন পেটিটা দেখেন ভাই, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
এগুলোর দাম কত করে থাকবে? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
কালামকারি ভিআইপি, যারা পায়জামা প্রিন্টের মধ্যে কালেকশনগুলো পছন্দ করে, ভিআইপির মধ্যে চমৎকার একটা কালেকশন দেখেন।
কালামকারি ভিআইপি।
এটা ফ্রন্ট পার্ট যাবে, ব্যাক পার্টও ভাই এটাই যাবে কিন্তু।
আচ্ছা জি,
আর পায়জামা যদি দেখাই দেখেন ভাই, খুবই সুন্দর পায়জামার প্রিন্ট যাবে ভাই, লাগলে আপনি দোনো দোনোটা দিয়ে জামা বানায় পরতে পারবেন, এত সুন্দর একটা কালেকশন,
আচ্ছা আচ্ছা, এই যে পায়জামা কাপড়টা, রাইট, সেম টু সেম জামা পায়জামার কাপড় একদম।
অস্থির একটা ওড়না ভাই দেখেন, ফাটাফাটি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর ওড়না ভাই।
সুন্দর তো অন্য ডিজাইনটা ভালো আছে কিন্তু, সুন্দর। কালারগুলো দেখাই দিই একটু ভিউয়ার্সদের।
কালারগুলো ভাই পাঁচটা পেয়ে যাবেন,
একটা কালার, একটা কালার, টোটাল পাঁচটা,
পাঁচটা কালার, দাম মাত্র যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি কালাম ভিআইপির কালেকশনগুলো পেয়ে যাবেন পাইকারি দামে।
পাইকারি প্রাইস।
কালাম ভিআইপির আরেকটা নতুন ডিজাইন,
ওয়াও, ভিআইপির আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
এটা ফ্রন্ট পার্টটা যাবে, এটাই সেম ব্যাক পার্ট যাবে।
হ্যাঁ,
আর ভাই পাশে যদি দেখা যায় প্রত্যেকটা একটা প্যানেল দেওয়া আছে, প্যানেল দিয়ে আপনি গলা বা হাতার কাজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা রাইট,
ব্যাক পার্টে চলে যায়, এটা যাবে পায়জামাটা দেখেন, পায়জামার এত সুন্দর প্রিন্ট, আপনি লাগলে দোনোটা দিয়ে জামা বানায় পরতে পারবেন।
এই যে পায়জামা কাপড়টা জামা নিয়ে পড়তে পারবেন, রাইট।
পাকা আড়াই গজের মধ্যে পায়জামা পাবেন। আর ওড়নাটা দেখেন ভাই,
বিশাল বড় সাইজের নামাজি ওনা থাকবে, ঠিক আছে।
নামাজি ওড়না পেয়ে যাবেন।
ও কালারগুলো দেখাই দিচ্ছি একটু ভিউয়ার্সদের, আর এটা খুলে দেখাচ্ছি। দাম কত ভাই?
দাম যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি কালাম ভিআইপি কালেকশনগুলো পেয়ে যাবেন।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা,
ভাই দেখেন চমক, দেখেন চমক, এই কালেকশনগুলো নাশওয়ান ছাড়া আপনি কোথাও পাবেন না, কালামকারির ভিতরেই। জি, পায়জামার মধ্যে, পায়জামা প্রিন্টের মধ্যে।
কালামকারি প্যাটার্ন না? আচ্ছা, এই যে পায়জামাটা, ওয়া,
এটা ফ্রন্ট পার্ট যাবে ভাই, এটা দেখে কে মনে করবে এটা পায়জামার কাপড় বলেন?
চাইলে তো এটা দিয়ে জামা বানিয়ে পারবে, ঠিক আছে। দাম থাকে মাত্র।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে ওড়নাটা নামাজি ওড়না থাকবে।
ওড়নাটা দেখেন ভাই, পাক্কা পাঁচ হাতা নামাজি ওড়না, কালার পেয়ে যাবেন ভাই পাঁচটা। দাম যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আর
পাঁচশো পঞ্চাশ টাকা আপনি এইসব কালেকশনগুলো পেয়ে যাবেন। নিতে হলে অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে।
রাইট, বেশ, তারা যদি বড় কোম্পানি তাদের কাছে বড় বড় পাইকারি এসে মালগুলো নিয়ে যায়, সো আপনাকে দ্রুত অর্ডার করতে হবে, তাহলে প্রোডাকশন কিন্তু পরে আবার পাবেন না। অনেকে আছেন যে আপনারা কী করেন, এক মাস পরে নক করেন, এক মাস পরে কিন্তু এই কালেকশনগুলো থাকে না, তখন আবার আপডেট ডিজাইন চলে আসে।
ভাই পূজার লাস্ট ধামাকা অফার ভাই, খুবসুরতের মধ্যে অল ওভার কাজ করা পাবেন সিকোয়েন্সের জরি সুতার ভাই।
আচ্ছা,
এটার পাইকারি রেট যা দিব ভাই শুনে আপনি অবাক হয়ে যাবেন।
মানে আজকে পুজোর যে উপলক্ষে শেষ একদম ধামাকা অফার।
শেষ একদম ধামাকা অফার ভাই। কাছে থেকে যদি দেখে দেখেন, এগুলো ঘষলে বা টানলে যদি উঠে সাথে সাথে মাল ফেরত, আর কাটবে না অবশ্যই, স্মুথ একদম।
জি, মানে স্মুথ একদম। আচ্ছা, ব্যাকপার্টটা যদি দেখাই,
ফিনিশিংটা অনেক সুন্দর। এটা ফ্রন্ট পার্ট, নিচে হাতার কাপড় পেয়ে যাবেন।
এই যে ব্যাকপার্টটা দেখেন পেয়ে যাবেন। জি,
পায়জামাটা আড়াই গজের মধ্যে হবে, আর ক্যাটালগ করা হবে বিশেষত ভাই, ক্যাটালগ সহ পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ও ক্যাটালগ সহ করা থাকবে, হ্যাঁ? বেশ, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে।
ওড়নাটা পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পেয়ে যাবেন।
নামাজি ওড়না, যদি কালারগুলো দেখাই দিই একটু ভিউয়ার্সদের,
এটা কালারগুলো পেয়ে যাবেন পাই পাঁচটা। শেষ ডিসকাউন্ট আপনি মাত্র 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 ছয়শো টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
ছশো টাকায়।
ছয়শো টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাবেন, খুবসুরত collection ভাই।
ও best deal, best deal, best deal.
তার মধ্যে আবার কাজ করা। স্টক শেষ হওয়ার আগে অর্ডার করতে হবে, প্রোডাক্ট সীমিত কিন্তু।
আচ্ছা, এবার দেখবো
এখন চলে যাব ভাই জমজমের মধ্যে,
জমজমের সুপার একটা ডিজাইন,
যেটা রেট নিয়ে নাশওয়ান বিখ্যাত ভাই। শুধু ইসলামপুরে না, সারা বাংলাদেশে। ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে, নিজে হাতের কাপড় পেয়ে যাবেন ভাই।
এত সুন্দর আমার কাছে ভালো লাগতেছে।
এইগুলো ডিজিটাল প্রিন্ট যেহেতু মনে হয় যে ভেসে উঠতেছে ডিজাইনগুলা।
ওয়া, কাপড়গুলো তো সুন্দর। হ্যাঁ রাইট, অন্যটা দেখা দিচ্ছি।
আড়াই গজের মধ্যে খুবই সফট কটনের মধ্যে পায়জামা পেয়ে যাবেন।
আচ্ছা
ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
বেশ, এই জন্য মানুষ বলে যে ভালো কোম্পানির ভালো প্রোডাক্ট, ঠিক আছে? যারা কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, আমি বলবো তারা এই দেখেন জমজম ডিজিটাল লোন সুইচ কালেকশন দুইশো পাঁচ নম্বর ডিজাইন এটা। এই দেখেন,
কালার পেয়ে যাবেন ভাই চারটা, চারটা কালার পেয়ে যাবেন।
কত দিবেন ভাই দাম?
দাম যাবে মাত্র ভাই ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা,
ছয়শো আশি টাকায় আপনি ডিজিটাল লোন পাচ্ছেন জমজমের মধ্যে ভাই।
Best deal.
Update design ভাই, প্রত্যেকটা গরম কালেকশন, আজকে ধামাকা কালেকশন, আজকের নতুন কালেকশন ভাই।
ওয়াও, সুন্দর তো।
ফ্রন্ট পার্ট এটা যাবে, পার্ট এটা যাবে, একদম ফ্রি সাইজ ভাই।
এগুলো হচ্ছে ফ্রি সাইজ একদম। হ্যাঁ
আর জমজম যেহেতু এগুলো লম্বা পাবেন উনপঞ্চাশ ভাই, ডিজিটাল লোন লং পাবেন উনপঞ্চাশ, আড়াই গজের মধ্যে High quality.
আচ্ছা, সেলার তো হাই থাকবে একদম। আচ্ছা, হাই কোয়ালিটি। আচ্ছা, এই যে ওনাটা,
ওড়নাটা দেখেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই। ওড়নাগুলো একটা ছোট শাড়ি ভাই।
কালারগুলো দেখাই দিচ্ছি একটু ভিউয়ার্সদের।
কালার পেয়ে যাবেন ভাই চারটা, মাত্র ছয়শো আশি টাকা। ছয়শো আশি টাকায় আপনি জমজম কালেকশনগুলো পেয়ে যাবেন পাইকারি দামে।
পাইকারি প্রাইস, সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে? জি,
যারা জমজম কিনেন একটু যাচাই বাছাই করে মার্কেট থেকে বুঝে শুনে নেবেন, কারণ অনেক কাস্টমাররা আমাদের কাছে আসেন, তারা বলেন ভাই আমি জমজম পাচ্ছি পাঁচশো, সাড়ে চারশো এই রকম দামে, কিন্তু ওইগুলো জমজম না।
ওগুলো তো জমজম না।
আমার পিছনে অহরহ কালেকশন দেখতেছেন, ঠিক আছে?
জি
এইগুলো কালেকশনের মধ্যে আমি কোম্পানির নামগুলো বলবো না, তারা কি করে জমজমের সিল দিয়ে জমজম বলে বিক্রি করে, কিন্তু এগুলো ডিজিটাল লোন না, এগুলো হলো নর্মাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, রাইট,
ডিজিটাল লোন হলো আপনার থাকবেই ডিজিটাল প্রিন্ট।
মানে ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ রাইট, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, তাই অবশ্যই যাচাই বাছাই করে মার্কেট ঘুরে নিয়েন।
এগুলো হচ্ছে জমজমের একদম আপডেট ডিজাইন। হ্যাঁ,
এটাও চলে যাবে জমজমের আরেকটা আপডেট ডিজাইন, এটা যাবে ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর কালারফুল প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে।
এই যে ব্যাক পার্টটা, এই হাতের কাপড়টা।
নিচে হাতার কাপড় পেয়ে যাবেন, আড়াই গজের মধ্যে পায়জামা থাকবে, ওড়নাটা পাকা পাঁচ হাতা নামাজি ওড়না পাবেন।
আচ্ছা আচ্ছা, এই নামাজি ওড়না দেখেন, সুন্দর কিন্তু ওড়না। কালারগুলো একটু দেখাই দিচ্ছি,
কালারগুলো পেয়ে যাবেন ভাই চারটা,
স্ক্রিনশট দিতে পারেন, ঠিক আছে? এই জন্য
চারটা কালার পেয়ে যাবেন। দাম মাত্র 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 ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকায়
ছয়শো আশি টাকায় কালেকশনগুলো পেয়ে যাবেন জমজমের। থির ফাটাফাটি কালেকশন ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর ভাই কালেকশনগুলা।
আজকে জমজমের কালেকশনগুলো না, রাইট,
এটা যাবে ফ্রন্ট পার্টটা,
ব্যাকপার্টটা সুপার।
লং উনপঞ্চাশ পাবেন, আড়াই গজের পায়জামা পাবেন, কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
জি
বানানোর পরেও যদি কালার উঠে, বানানো কাপড় নাশন ফ্যাশন আপনার কাছ থেকে এক্সচেঞ্জ নিবে।
আচ্ছা আচ্ছা, চারটে করে কালার থাকবে, দাম
দাম যাবে মাত্র ছয়শো আশি টাকা। ছয়শো আশি টাকায় আপনি জমজম কালেকশনগুলো পেয়ে যাবেন।
ছয়শো আশি টাকা।
চলে যাচ্ছি জমজম কারিজমা কালেকশনের মধ্যে ভাই।
আচ্ছা
এটা লং পেয়ে যাবেন ভাই উনপঞ্চাশ প্লাস, বডি তো ফ্রি সাইজ পাবেনই।
আচ্ছা, জি আচ্ছা আচ্ছা,
ফ্রন্ট পার্টটা চলে যাবে এটা, নিচে পর্যাপ্ত পরিমাণে হাতার কাপড় আছে, খুবই কোয়ালিটিফুল সফট কটনের মধ্যে পায়জামাটা পাবেন আড়াই গজের মধ্যে। প্রত্যেকটা কালেকশনের ওড়না দেখাইলাম ভাই আড়াই হাত বহর, এটা থাকবে তিন হাত বহর, তিন হাত বহর ওড়না পাবেন।
ওয়াও, বিশাল সাইজের ওড়না, বাপরে।
কালারগুলো পেয়ে যাবেন ভাই চারটা।
এটা কালার দেখেন, দাম থাকে মাত্র
দাম যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা আপনি জমজম কালেকশন, কারিজমা কালেকশনগুলো পেয়ে যাবেন।
সাতশো পঞ্চাশ, মানে জমজম হাই কোয়ালিটি যারা।
জি, আর ভাই আরেকটা কথা বলে দেই, আমরা কিছু স্যাম্পল কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটা কালেকশন দেখানো সম্ভব হয় না ভিডিও ছোট হওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আপনারা অবশ্যই যোগাযোগ করে কালেকশনগুলো দেখে নেবেন, ভিডিও কলে দেখে নেবেন, লাগলে আমরা ছবি পাঠিয়ে দিব, তাই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
রাইট।
ভাই দেখেন ডিজিটালের মধ্যে বিবেক কালেকশন নিয়ে এসে পড়ছি আপনার কাছে। দেখেন
ডিজিটালের মধ্যে বিবেক কালেকশন, হ্যাঁ,
আজকের জন্য ডিজিটালের মধ্যে বিবেক কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর ভাই যদি কাছে থেকে যদি দেখাই, দেখেন এটার মধ্যে সুতার কাজ করা আছে, কিন্তু সুতার কাজ করা আছে, সুতার এমব্রয়ডারি কাজ করা থাকবে ডিজিটালের উপরে।
এবং ফুলবুড়ি কাজ থাকবে। বিয়ার এইগুলোই দেখলে বুঝতে পারবেন এই কাজগুলো সুন্দর তো। আচ্ছা,
ফ্রন্ট পার্ট যাবে এটা, ব্যাক পার্ট যাবে এটা, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে যাচ্ছে।
এই ব্যাপারটা, ওয়াও।
নিচে হাতার কাপড় পেয়ে যাবেন পর্যাপ্ত পরিমাণে, আড়াই গজের মধ্যে পায়জামা পেয়ে যাবেন, আর অবশ্যই ক্যাটালগ করা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটাও বিবেক কালেকশন পেয়ে যাবেন।
ক্যাটালগ সব থাকবে একদম, হ্যাঁ।
ওড়নাটা পেয়ে যাবেন দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
এই যে ওড়নাটা নামার জন্য থাকবে একদম, হ্যাঁ, চমৎকার।
আর কালারগুলো পেয়ে যাবেন ভাই চারটা।
এই দেখেন সুন্দর একদম, হ্যাঁ, চমৎকার তো ভাই। এগুলোর দাম কত ভাই?
দাম যাবে মাত্র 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 নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকায় আপনি ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে আবার কাজ করা বিবেক কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের নাশওয়ান ফ্যাশন থেকে
নয়। ক্যাটালগ সহকারে অনলাইন পলি করে থাকবে একদম।
অবশ্যই।
আচ্ছা,
এখন ভাই চলে যাচ্ছি চিকেন কারি কালেকশনের মধ্যে,
চিকেন কারি কালেকশন, হ্যাঁ, এই
খুবই সুন্দর একটা কালেকশন। আপনার কাছে থেকে যদি দেখাই, পুরো গলা থেকে এমব্রয়ডারি কাজ শুরু হবে, আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্যানেলেও সিকোয়েন্স এমব্রয়ডারির কাজ করা থাকবে, জরি সুতার কাজ থাকবে, অল ওভার কাজ বলতে পারেন।
আচ্ছা
এটা যাবে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা শুধু প্রিন্টের মধ্যে যাবে, নিচের হাতার কাপড় পেয়ে যাবেন।
জি, এই যে ব্যাকপার্টটা,
আড়াই গজের মধ্যে পায়জামাটা পেয়ে যাবেন, ওড়নাটা পেয়ে যাবেন পাকা পাঁচ হাতা নামাজি ওড়না।
জি, এই দেখেন ওড়নাটা
আর ওড়নার দোনো পাশে ভাই কাটওয়ার্ক, সুন্দর একটা কাটওয়ার্ক পেয়ে যাবেন, খুবই সুন্দর ফিনিশিং এর একটা কাটওয়ার্ক পেয়ে যাবেন।
সুন্দর। এই কালারগুলো যদি দেখাই দিই,
এটা কালার ভাই খুবই সুন্দর সুন্দর পাঁচটা কালার পেয়ে যাবেন।
এটা কালার, এটা কালার, এটা কালার। এগুলোর দাম কত ভাই?
দাম যাবে মাত্র নয়শো আশি টাকা। নয়শো আশি টাকায় আপনি চিকেন কারি কালেকশনগুলো ভাই পেয়ে যাবেন।
নয়শো আশি টাকা। আচ্ছা আচ্ছা,
এখন চলে যাব ভাই মাস্কাটের মধ্যে কালেকশনটা।
মাস্কার, এটা প্যানেলের কাজ থাকবে, হ্যাঁ?
জি, প্যানেলে কাজ থাকবে।
ও ভাই ভাই, এগুলো অনেকখানি।